দর্শক, আরও একটি গরু হয়তো ক্রয় বিক্রয় হয়ে গেল, দেশি গাই বাছুর সহ মনে হচ্ছে। দামাদামি চলতেছে, তারপরে আমরা জেনে নেব। হ্যাঁ, বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। ভাই নিলেন? নিলেন
হইব না ভাই, যদি কোন ভাই আমার 5000 টাকা হইবে।
ভাই? নেন ভাই, কম বেশি করে নেন, যেহেতু গরু হাতও নিয়ে নিছে। তা ভাই,
আরে ভাই দাম যাচ্ছে 4500, দাম দিলে দেখেন 62.5।
হ্যাঁ, কত টাকা বিক্রি করলেন ভাই?
তাহলে বিক্রি হয় নাই ভাই।
মানে বায়না দিলেন নাকি?
না না, এটা আমার দাম 67,
এটা ৬৭,০০০ আর ভাই ৬৩।
আর উনি দিচ্ছে 63।
দর্শক, এটা কি বাছুর ভাই?
এটা দামে হইবে না। এই
এটা
যাচ্ছি বাচ্চা
বকনা? বকনা। ভাই নিলেন না ভাইয়া?
এখনো চূড়ান্ত হয় নাই ভাই,
ও ৬৩,০০০। দর্শক, চূড়ান্ত হয়নি, অর্থাৎ বায়নাবাটি হচ্ছে। এটা হচ্ছে অর্থাৎ ৬৩,০০০ টাকা দিয়েছে, ৬৭,০০০ চাও না, দিলেন না? নাহলে ভাই
63.5 বলে।
ও ৬৩,৫০০ টাকা।